আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তোমরা কেমন আছো? ভালো আছো? আমি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি এখন আছি তোমার হাওড়া সাঁকরাইল রঘুদেবপুরে। এখানে তোমার রঘুদেবপুর হাটে তোমার জামা কাপড়ের দোকান দিয়েছি। তো জামা কাপড়ের দোকান দিয়েছি, তো হাটেতে তোমার হাটের ভিতরে আমি পুরোটা তোমাদের সামনে দেখাতে পারছি না, যদিও আমি রাস্তার মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন, তোমার আমার দোকান যেটা, সেটা আমার দোকানটাকে আমি আগে তোমাদের কাছে দেখাচ্ছি। দেখুন আমার দোকানে কি মাল আছে সেটা তোমরা দেখবেন। বাজার যদিও ভালো নয় এখন, তো সেই হিসেবে মালজোল এখন তোমার মাল কম করে নিয়ে আসছি, তো দোকানটা একটু ছোট করে লাগাই। সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার দোকানে কি মাল আছে সেটা। এই দেখো, তোমার জালসি আছে বল খেলার, বা তারপরে প্যান্ট আছে, বড়োদেরও আছে, বাচ্চাদের আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার জালসি। ছোট্ট খুদে বাচ্চাদের প্যান্ট আছে, ছোট খুদে বেবিদের তোমার প্যান্ট আছে। তারপরে তোমার মেয়েদের সাজুগুজুর কিছু তোমার মেয়েদের ভালো ড্রেস আছে, ঠিক আছে? তারপরে তোমার পায়ের মোজা আছে। তারপরে তোমার ছোট্ট বাচ্চা বেবিদের তোমার আমার কাছে তোমার ভালো ভালো মাল আছে, ঠিক আছে? ছোট্ট বাচ্চা বেবিদের ভালো ভালো মাল আছে, সেগুলো আমি তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে? এই দেখছো আমার নিচে মাল লাগানো আছে। তারপরে তোমার বড় মেয়েদের জন্যে তোমার টি শার্ট আছে আমার কাছে। বড় মেয়েদের জন্য তোমার ভিতরে তোমার ইনার পাওয়া যাবে ভালো ভালো। আর এই বাচ্চা ছোট্ট বেবিদের জামা, এই বাচ্চা ছোট্ট বেবিদের জামা, এইগুলো আমি হালকা হালকা করে আপনাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? এই ছোটো বাচ্চা বেবিদের জামা এগুলো, ঠিক আছে? এই দেখছেন ছোট্ট বাচ্চা বেবিদের। এটা তোমার আমার বাম দিকে ওটা যা খেলার জার্সি আছে, এই ইয়েলো কালার, এটাও জার্সি আছে, ফুলহাতা গেঞ্জিও পাওয়া যাবে, দেখছো, ঠিক আছে? এই হচ্ছে মাল আমার কাছে, ছোট্ট ছোট বাচ্চা বেবিদের ভালো ভালো মাল আছে, একদম ছোট বাচ্চা বেবিদের ভালো ভালো মাল আছে আমার কাছে। তোমরা আমার লাইক, তোমার ভিডিওটা দেখবে, দেখে কমেন্ট করবে, আমাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবে, ভাই মনে করে, দাদা মনে করে, বন্ধু মনে করে, বুঝতে পারছো? ঠিক আছে? এই আমার কাছে মাল। আর উপরন্তু তোমার আমার কাছে আরও মাল যেগুলো আছে সেগুলো তোমাদের কাছেও আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই একটি আছে সুতি কাপড়ের মধ্যে ভালো মাল, ঠিক আছে? দেখছো। আবার এই একটি লাইট সেট আছে, এটা লাইট কালার সেট, এটা তোমার লাইট কালার সেট। আরও একটু ভালো ভালো মাল আছে, এই দেখছো ভালো মাল, ঠিক আছে? এগুলো সব কটন কাপড়ের মধ্যে আছে, এটাও একটু চিকনের মধ্যে আছে, ঠিক আছে? তোমার ভালো, খারাপ নয় মোটামুটি।
আরও একটু তোমার ডিজাইন আছে, যেরকম এই একটি ডিজাইন আছে, ঠিক আছে, একটি ডিজাইন আছে, এটাও ভালো মাল, এটাও ভালো মাল, বুঝতে পারছো, ঠিক আছে। আমার তোমার ডান সাইডে একটি দাদাভাই আছে, ঠিক আছে, সেই দাদারও দোকানটা দেখুন, ওনার কাছে টি শার্ট পাওয়া যাবে, ভালো ভালো গেঞ্জি আছে, এই দেখছেন। আর আমার তোমার বাম দিকে তোমার একটি দাদাভাই জুতোর দোকান আছে, দেখছো জুতোর দোকানটা আমি একটু জুম করে তোমাদের কাছে দেখাচ্ছি, দেখো জুতোর দোকানটাকে একটু জুম করে দেখাচ্ছি। যদিও তোমার জুতো আমার কাছেও পাওয়া যায়, সেটা হচ্ছে তোমার আমিও তোমার পাঁচলা থানায় পানিয়াড়ার হাটে ওখানে জামা কাপড়েরও দোকান দিই, জুতোরও দোকান দিই। আর ওই পাঁচলা থানাতেই তোমার আবার হাই রোডের অপোজিটে, সেটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে তোমার কুলই পৌর সমিতি ক্লাব, ওখানেও হাটে দোকান দিই, সেটা হচ্ছে বৃহস্পতিবার। আর পানিয়াড়ায় তোমার দোকান দিই, পানিয়াড়া গার্লস স্কুলের পাশেতেই মন্দিরের মাঠে, কালী মন্দিরের মাঠে, সেখানেও দোকান দিই মঙ্গলবার। আর এই হচ্ছে তোমার রঘুদেবপুরের রাস্তা, বুঝতে পারছো এটা রাস্তা, ঠিক আছে। আর এই আমার সামনে মাছের দোকান, বুঝতে পারছো মাছের দোকান আছে, এটা মুরগির দোকান আছে, এখানে মুরগির দোকান, সেখানে মাছের দোকান, এই মাছ কাটছে, বুঝতে পারছো, ঠিক আছে। যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্যে আমি খুব দুঃখিত পুরো ভিডিওটা তোমাদের সামনে না দেখাতে পারার জন্য। আর আমার সামনেই তোমার বাম দিকেতেই একটি তোমার গুমটি দোকান আছে। এই জুতোর দোকান যে আমার বাম দিকে আছে, তার বাম দিকে আরও একটি জুতোর দোকান আছে, বুঝতে পারছো তোমরা, ঠিক আছে। যদিও আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন, ভাই মনে করে, দাদা মনে করে, বন্ধু মনে করে। Thank you, bye bye, bye bye. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ছাড়লাম। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন, সবাইয়ের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন।